হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সিটির traffic jam. ঢাকা সিটির traffic jam খুবই ভয়াবহ একটি সিচুয়েশন বাংলাদেশের জন্য। জ্যামজটে জনজীবন প্রায় অতিষ্ঠ হয়ে যায়, কারণ তার গন্তব্যে পৌঁছাতে অনেক সময় লেগে যায়। আমি আপনাদেরকে বিভিন্ন সিগন্যাল এবং traffic jam দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ এই জ্যামের পরিস্থিতি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ জ্যাম লেগে আছে এখানে, যেই জ্যাম থেকে জনগণ নিরসন পাচ্ছে না। এই traffic jam situation কবে যে বাংলাদেশ থেকে এই ট্রাফিক জ্যামকে কন্ট্রোল করতে পারবে বাংলাদেশ, সে আশায় আছে বাংলাদেশের জনগণ। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন গাড়িগুলো আসলে কিভাবে যায়। আসলে সিগন্যালে গাড়িগুলো আরও স্পিড বেড়ে যায় এমন মনে হয়, এর ফলে অ্যাক্সিডেন্ট হতে পারে, মারাত্মক দুর্ঘটনাও হতে পারে। এই জন্য আপনারা not only signal, রাস্তায় যখন চলাফেরা করবেন অনেক দেখে শুনে রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা যখন রাস্তা পারাপার হন দেখে শুনে বুঝে রাস্তা পারাপার হবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইকেল টিম, সাইকেল টিম কীভাবে যাচ্ছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন সুন্দরভাবে দেখে শুনে রাস্তা পারাপার হওয়ার জন্য, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন দুর্ঘটনা থেকে নিজেকে সেভ করতে পারেন। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব সবসময় যে আপনারা যখন যেখানেই যান না কেন হাতে সময় নিয়ে বের হবেন এবং বেশি তাড়াহুড়া করবেন না, কারণ বেশি তাড়াহুড়া করলে আপনার যানজটের ভিতরে দ্রুত রাস্তা পারাপারের জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ি ওভার স্পিডে চালালে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন ওভার স্পিডটাকে কন্ট্রোল করে আস্তে ধীরে সাবধানে যাওয়ার জন্য, কারণ একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, এটা সবসময় মাথায় রাখবেন আপনারা। এই যে গাড়িটি যাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এবং সিগন্যালটা আসলে মেনটেন করা প্রত্যেকটা নাগরিকের একটি দায়িত্ব। সিগন্যাল যখন সার্জেন আটকিয়ে দেবে অবশ্যই আপনারা সেটা মানার চেষ্টা করবেন। অনেকেই সিগন্যাল ছেড়ে দেওয়ার আগেই গাড়ি টান দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই কারণেই কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট বেড়ে যায়। এজন্য আপনারা সবসময় মাথায় রাখবেন যে আমি সিগন্যাল বা দেশের যে আইন কানুনগুলা রয়েছে এগুলা যথাযথভাবে পালন করার চেষ্টা করব, কারণ যথাযথভাবে যদি দেশের আইন কানুন না মানা হয় সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের প্রবলেম সৃষ্টি হতে পারে। এই জন্য আপনারা সবসময় দেশের আইন কানুন সুন্দরভাবে মানার চেষ্টা করবেন, যেন বড় ধরনের দুর্ঘটনা সৃষ্টি না হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িগুলা যাচ্ছে, দেখছেন কিভাবে জ্যামজটের সৃষ্টি হয়ে আছে, প্রচুর জ্যামজটের সৃষ্টি হয়ে আছে। জ্যামজটের এই ভয়াবহতা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড জ্যামজট হয়ে থাকে চারিদিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট। এই জ্যামজট থেকে আসলে ঢাকা সিটির যদি কোনো নিরসনের উপায় কারো জানা থাকে আমাকে কমেন্ট করবেন যে ঢাকা সিটির এই জ্যামজটটা কীভাবে কমানো যায়, কারণ বাংলাদেশের ঢাকা সিটিতে সবচেয়ে বেশি জ্যামজটের সৃষ্টি হয়, আর রাজধানী হওয়াতে ঢাকা সিটির উপর প্রেশার একটু বেশি। তাই ঢাকা সিটির এই জ্যামজট কীভাবে নিরসন করা যায় সেই আইডিয়া যদি কারোর মাথায় থাকে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে আমাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট, গাড়িগুলো কীভাবে জ্যামজটের মধ্যে চলাফেরা করছে আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য জ্যামজট থেকে আপনারা সবসময় সেফ থাকার চেষ্টা করবেন। প্রচণ্ড জ্যামজট হয়ে আছে চারিদিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লোকাল বাসে কিভাবে সবাই উঠতেছে আপনারা দেখছেন। এভাবে জীবনের ঝুঁকি নিয়ে গাড়িতে উঠবেন না, কারণ একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না হতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময়। এই যে দেখেন কিভাবে দৌড়ায় গাড়িতে ওঠার চেষ্টা করছে, আপনারা ঝুঁকি নেবেন না, জীবনের ঝুঁকির চেয়ে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই যে দেখেন কিভাবে হোন্ডাগুলো যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি অফিসে আছেন না বাইরে গেছেন?
আপনারা চেষ্টা করবেন যে সবসময় সেফ জোনে থাকার চেষ্টা করবেন।
একটু আইসেন না, অনেক কাজ না থাকলে একটু আইসেন না। ওই যে বগুড়া যাবেন না, ওই যে আপনার ফোন
এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড
ওর একটা প্যাকেট আছে, প্যাকেটটা নিয়ে যান।
জ্যামজট,
হ্যাঁ, ঠিক আছে।
জ্যামজটে জনজীবন প্রায় অতিষ্ঠ আপনারা দেখতে পাচ্ছেন। এই জ্যামজটের চিত্রই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সিগন্যালটা যদি কারো জানা থাকে যে এই সিগন্যাল আসলে কোন সিগন্যাল, কেউ যদি বুঝতে পারেন আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঢাকা সিটির অমুক সিগন্যালের ভিডিও এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় আসলে motorcycle, micro, mini truck, C N G এবং রিক্সার যে প্রেশার, সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে রিক্সা আর অটো। পায়ে চালিত রিক্সাগুলো সমস্যা ছিল না, এখন অটো আসলে মেন রোডে উঠে আসাতে জনজীবনের উপর ব্যাপক একটা যানজটের সৃষ্টি করছে। যে যানজট আমাদের অনেক সময় কেড়ে নিচ্ছে আমাদের জীবন থেকে, কারণ একটা সিগন্যালে আমাদের পাঁচ দশ মিনিট করে টাইম ওয়েস্ট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রিক্সা, অনেক রিক্সা আপনারা দেখতে পাচ্ছেন। রিক্সাগুলো আসলে ঢাকা সিটি থেকে রিক্সা অটোগুলা মেন রোডেই আসলে না উঠতে দেওয়াটাই বেটার আমার মনে হয়। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে আমাকে অবশ্যই জানাবেন যে মেন রোডে আসলে রিক্সা অটোগুলা থাকবে নাকি থাকবে না।
বগুড়া।
এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখছেন কি ভয়াবহ যানজট, প্রচণ্ড যানজট হয়ে আছে চারিদিকে।
বগুড়া।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি, rickshaw, motorcycle, bus, cycle, bicycle সবই আসলে আমাদের সিটিতে চলে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা। এই ভয়াবহ অবস্থা থেকে যে ঢাকা এলাকায় আসলে এই যানজট প্রচণ্ড হয়ে থাকে, এটা ঢাকা এলাকার জন্য খুবই ভয়াবহ একটা অবস্থা এই যানজটের। কারণ এটা ঢাকা সিটি, ঢাকা এরিয়ার এটা bangla motor signal. এই সিগন্যালটা আসলে খুবই ভয়াবহ। এই সিগন্যালে প্রচুর জ্যাম লেগে থাকে সবসময়, কারণ অনেকগুলা পয়েন্ট হওয়াতে এই সিগন্যালটার উপর প্রেশার অনেক বেশি। তো আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।